কোয়েল পাখি কতদিন বয়সে ডিম পাড়ে এবং একটানা কত মাস যাবৎ পাখিতে ডিম পাড়ে, এবং আজকে আমি আমার খামারে কত পিস পাখি থেকে কত পার্সেন্টেজ ডিম পেলাম এইটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় তরুণ উদ্যোক্তা ভাই বোনেরা, খামার শুরু করার আগেই আমাদের প্রত্যেকের মনে বিভিন্ন ধরনের প্রশ্ন জাগে। এর মধ্যে কমন যে প্রশ্নটি, যে কোয়েল পাখি কতদিন বয়স থেকে ডিম পাড়া শুরু করে এবং একটানা কত মাস পর্যন্ত ডিম দিয়ে থাকে। আমরা সাধারণত যেটা জানি যে কোয়েল পাখি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনে ডিমে আসে। তো কখন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনে ডিমে আসে? যদি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনে পাখির ওয়েট, ওজন, গ্রোথ সবকিছু ঠিকঠাক থাকে, খাবার ম্যানেজমেন্ট, ওষুধ ম্যানেজমেন্ট, তাহলেই আপনি পঁয়তাল্লিশ দিনে ডিম পাবেন। এবং যদি পঁয়ত্রিশ দিনে আপনার পাখির ওজন, গঠন, ওয়েট সবকিছু ঠিকঠাক থাকে, তাহলে কিন্তু আপনি পঁয়ত্রিশ দিনের পরে থেকেও ডিম পাওয়া শুরু করতে পারেন। এবং আপনার পাখির ওয়েট বা সবকিছু যদি দুই তিন মাস হয়ে গেছে, তারপরেও পাখির ওজন, ওয়েট, গঠন, খাবার ম্যানেজমেন্ট সবকিছু ঠিকঠাক না থাকে, তাহলে কিন্তু দুই তিন মাস পরেও পাখি থেকে ডিম পাওয়া সম্ভব না। তো এটা হচ্ছে মেন বিষয় যে খাবার ম্যানেজমেন্ট, ওষুধ ম্যানেজমেন্ট সবকিছু ঠিকঠাক রাখলে আপনি দ্রুত ডিম পাবেন। এবং আমরা প্রত্যেকেই জানি কোয়েল পাখি সাধারণত এক বছর যাবৎ খুব ভালোভাবে ডিম দেয়, এটা কতটুকু সত্য? তো আমি আমার অভিজ্ঞতা থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমি কিন্তু অনেক দিন যাবৎ কোয়েল পাখি পালন করি। আপনারা বর্তমান আমার যেখান থেকে ডিম উঠাচ্ছি, যে পাখিগুলো দেখতেছেন, এই পাখিগুলোর বয়স কিন্তু প্রায় ছয় সাত মাস হয়ে গেছে। তো আমি আমার অভিজ্ঞতা থেকে আপনাদেরকে বলার চেষ্টা করব, সাধারণত পাখি যখন ডিম পাড়া শুরু করে তখন আপনার পঁচাশি থেকে নব্বই পার্সেন্ট বা কিছুটা কম বেশি প্রোডাকশন পাওয়া যায়। কিন্তু এর পরবর্তী সময়ে যখন পাখির বয়স দিনে দিনে বাড়তে থাকে তখন পাখি থেকে প্রোডাকশন কমে যায়। যেমন সাত আট মাস পরবর্তীতে পাখির প্রোডাকশন অনেকটাই কমে যায় এবং আপনার ডিমের সাইজ অনেকটা ছোট হয়ে যায়। যেই কারণে আমার মনে হয় যে পাখি সাত থেকে আট মাস ভালোভাবে ডিম পাওয়া যায়। এর পরবর্তীতে যদি করেন তাহলে ডিমের প্রোডাকশন কম হবে এবং ডিমের সাইজ ছোট হবে। তো আজকে আমি আমার খামারে কত পিস ডিম পেলাম। বর্তমান আমি যেই ঘরে ডিম উঠাচ্ছি এই ঘরে আমার নতুন ডিম পাড়া পাখি, তো এরা এখনো সবগুলো ডিমে আসেনি। তো এখানে দুইশো পিস মতো পাখি আছে। তো এখানে আমি আজকে বিরাশি পিস ডিম পেয়েছি। এবং পাশে আমার বড় যে ডিমের ঘরটা, তো এইখানে আমার চারশো পঁয়ষট্টি পিস মতো পাখি আছে। তো চারশো পঁয়ষট্টি পিস পাখি থেকে আজকে আমি তিনশো পঁয়ষট্টি পিস মতো ডিম পেয়েছি, তো যেটা আপনার উনআশি পার্সেন্ট প্রোডাকশন হয়।